তৃণমূলের ভাঙিয়ে নেতা নয়কো সহজ ভোটে জেতা, দিদির ছবি সরবে যবে বন্ধু সেদিন খেলা হবে। এই স্লোগানে ভর করে যারা এতদিন রাজনীতির ময়দানে খেলেছেন, এই স্লোগানের যিনি হোতা, এই স্লোগান যার, অর্থাৎ debangshu bhattacharya, তিনি এখন রাজনীতির খেলার ময়দানে, অর্থাৎ এবার তিনি সরাসরি গোলকিপারের ভূমিকায়। তার অপোজিটে কে এখনো পরিষ্কার নয়, তবে নাম হিসাবে উঠে আসছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ বাংলার বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে সব থেকে বেশি প্রথম পাঁচটা নজরকাড়া কেন্দ্র যদি হয় তাহলে তমলুক লোকসভা কেন্দ্র তার মধ্যে অন্যতম। আর এই কথাগুলো যখন বলছি তখন নিঃসন্দেহে আমার পাশেই বসে রয়েছেন এই স্লোগান, অর্থাৎ খেলা হবে স্লোগান, আর তমলুক লোকসভা কেন্দ্রের এবারে তৃণমূল কংগ্রেস প্রার্থী, তরুণ নেতা, সাধারণ মানুষের আবেগ, দেবাংশু ভট্টাচার্য। দেবাংশু, স্বাগত।
Thank you, ধন্যবাদ আপনাদের সকল দর্শককে শুভেচ্ছা।
দেবাংশু, যখন আমরা দেখছিলাম যে প্রার্থী তালিকা ঘোষণা হচ্ছিল, তুমি তখন স্টেজেই বসেছিলে। debangshu bhattacharya কি তখনও পর্যন্ত জানতেন যে এত বড় একটা দায়িত্ব, মানে আমার তো মনে হয় এটা সব থেকে বড় দায়িত্ব দিদি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তোমাকে?
না, চার পাঁচ দিন আগে থেকেই জানতাম। দল আমাদের সাথে যোগাযোগ করেছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে নিজে ইনফর্ম করেছিলেন, তিনি আমায় টিপস দিয়েছিলেন। ফলে আলোচনা একটা ছিল, জানা ছিলই। তবে কিভাবে ব্যাপারটা সামনে আসবে, মানে এটা আমরা ব্রিগেডের আগের দিন পর্যন্ত আমরাও জানতাম না। আমরা যারা ক্যান্ডিডেট, আমাদের কাছে, আমাদের ব্যক্তিগতভাবে আমি জানি আমি ক্যান্ডিডেট পাঁচ দিন আগে, কিন্তু আমি কিন্তু দুটো খবর জানতাম না, যে অন্য কেন্দ্রে আমার পাশের কেন্দ্রের প্রার্থীকে, সেই তথ্য আমি জানতাম না, এবং ঘোষণা যে ব্রিগেডের দিন হবে সেটাও আমরা জানতাম না। সেটা আমরা ব্রিগেডের আগের দিন রাত্রিবেলা জানতে পেরেছি। ফলে স্বাভাবিকভাবে আমাদের দল এই মুহূর্তে দাঁড়িয়ে একটা অন্যরকম রেজিমেন্টেশন দলের মধ্যে এসছে। এবং আপনারাও জানেন, আপনারা সংবাদ মাধ্যম, আপনারা প্রত্যেকবারই তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা আগাম গেস করতে পারেন, কিন্তু এবার কিন্তু কোনো সংবাদ মাধ্যম সেভাবে গেস করতে পারেননি, এতটাই ফুল প্রুফ ছিল। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কাছে ইনফরমেশন ওইটুকুই ছিল।
অধিকারী পরিবারের গড় বলে পরিচিত এই তমলুক, কাঁথি ইত্যাদি লোকসভা কেন্দ্র, বিধানসভা কেন্দ্রগুলো, সেখানে একটা অধিকারী পরিবারের একটা প্রভাব তো রয়েছে, তাদের পারিবারিক প্রার্থী তো রয়েইছেন। একই সঙ্গে তোমার বিপরীতে যিনি লড়বেন বলে শোনা যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনিও জনমানসে তার একটা আলাদা প্রভাব রয়েছে, তার রাজনৈতিক কেরিয়ারে কোনো অভিজ্ঞতা নেই, এটা সবাই জানেন। ফলে এবার কি একটা দ্বিমুখী লড়াইয়ের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে?
দেখুন, আমাকে মানুষ ভালোবাসেন, আমি এইটুকু জানি। আমার যে চার পাঁচ বছরের রাজনৈতিক ক্ষুদ্র জীবন, সেইটুকু জীবনে আমি সাধারণ মানুষের ভালোবাসা যেইটুকু পেয়েছি, ওই জায়গা থেকে আমি এইটুকু পরখ করতে পেরেছি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবশ্যই যতক্ষণ বিচারপতির আসনে ছিলেন ততক্ষণ তিনি একজন শ্রদ্ধেয় ক্যারেক্টার ছিলেন, বাট আফটার জয়নিং বিজেপি তার পাবলিকের মধ্যে কি রিপারকেশন ওটা আজ পর্যন্ত টেস্টেড নয়, না কোনো সমীক্ষায় ধরা পড়েছে, না কোনো মানুষের দরবারে ধরা পড়েছে। ফলে ওটা নির্বাচনের মধ্যে দিয়েই বোঝা যাবে। আমি একটা জিনিস মনে করি যে ভগবান ততক্ষণ পর্যন্ত ভগবান যতক্ষণ ভগবান নিরপেক্ষ, কিন্তু ভগবান যদি বড় ভাই ছোট ভাইয়ের মধ্যেও পক্ষপাতিত্ব করতে শুরু করে তখন কিন্তু আরেক ভাইও ভগবানের ওপরও অভিমান করে বসে যে আমি তোমার মুখ দেখবো না চার দিন। আর ইনি তো মানুষ, তো স্বাভাবিকভাবে তিনি যতক্ষণ বিচারপতির চেয়ারে ছিলেন তার একটা শ্রদ্ধা ছিল। ধীরে ধীরে রাজনৈতিক কথাবার্তা বলতে বলতে মানুষের কাছে কিছুটা করে বেআব্রু হচ্ছিলেন, তারপরে সরাসরি বিজেপিতে চলে এলেন। তো মানুষ আজকে বুঝতে পারছেন, এবং আমার ধারণা বিজেপির যারা সমর্থক তারা বাদ দিয়ে তিনি আলাদা করে আর কোনো ভোট টানতে পারবেন না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। এবং আজকে আমি বর্গভীমা মন্দিরে পুজো দেওয়া থেকে শুরু করে গোটা তমলুক শহরটা প্রায় ঘুরতে ঘুরতে এলাম, মানুষের যা রিয়াকশান আমি দেখেছি, সত্যি বলছি আমিও এতটা পজিটিভ ভাবতে পারিনি। আমিও যাদের সাথে হয়তো যাদেরকে দেখতে পাচ্ছি না তারাও আমাকে কাঁচ ঠুকে আমার সাথে ডেকে কথা বলছেন, দেবাংশুদা কেমন আছো? আমাদের রাস্তায় টোটোয় করে অটোয় করে যাওয়া কাকিমারা ডেকে বলছে দেবাংশু খেলা হবে। তো এই যে আশীর্বাদ, এই যে ভালোবাসাটা, এটা আমি অ্যাচিভ করেছি। আর উনি এই ভালোবাসাটা পেয়ে আমি রাজনীতিতে এসে ভালোবাসাটা অর্জন করেছি, উনি অন্য একটা মঞ্চে থেকে ভালোবাসাটা অর্জন করেছিলেন এবং সেটাকে রাজনীতির মঞ্চে কাজে লাগাতে চাইছেন, যেটা অন্যায়। আমি সেটা কখনো, যেমন একজন সেনা, তিনি সেনাবাহিনীর কাজ করছেন, আজকে সেই সেনার কাজ করতে করতে তিনি যদি সেই দেশাত্মবোধের আবেগটাকে তিনি কাজে লাগাতে চান রাজনৈতিক ময়দানে, ওটাও অন্যায়, ওটাও করা উচিত না। আমি সেই জায়গা থেকে মনে করি যে এমন কোনো হেভিওয়েট ক্যান্ডিডেট আমি তাকে মনে করি না, কারণ রাজনৈতিক অভিজ্ঞতা তার জিরো, এখনও পাঁচ দিন সাত দিনও হয়নি। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার রাজনৈতিক অভিজ্ঞতা পাঁচ বছর হলেও হয়েছে, অনেক ক্ষুদ্র, কিন্তু অভিজিৎ গাঙ্গুলির চাইতে বেশি।
অভিজিৎ গাঙ্গুলির কথা যখন উঠল, তিনি একাধিকবার বলেছেন তৃণমূলের পার্টি অফিসটা তুলে দেওয়া উচিত, তৃণমূলের পার্টি অফিসে তালা দিয়ে দেওয়া উচিত, যোগী রাজ্যের বুলডোজার আনা উচিত। এই যে একাধিক মন্তব্যগুলো উনি যখন বিচারপতির চেয়ারে বসে করতেন, তখন সেটা বিচারপতি হিসাবে তার পর্যবেক্ষণ হিসাবে সামনে আসতো, নির্দেশ ইত্যাদি বলে সামনে আসতো। এবং তিনি যখন বিজেপিতে জয়েন করলেন তখন কি কোথাও সেগুলোকে রিলেট করতে পারছো যে তিনি বিচারপতির চেয়ারে বসেই মনে প্রাণে, সাত দিন হয়তো ছুটিতে ছিলেন, তিনি মনে প্রাণে আগে থেকেই গেরুয়াময় হয়ে গিয়েছিলেন?
আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি, এই আলোচনা ছ মাসের ওপর চলছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘনিষ্ঠ বৃত্তের লোকজনের সূত্রে, আপনাদের কাছেও সূত্রে খবর আসে, আমাদের কাছেও আসে। আমি নিশ্চিত করে আপনাকে বলছি, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মোবাইল ফোন চেক করা হোক প্রয়োজনে, আমি চ্যালেঞ্জ করছি। ওনার সাথে বিজেপি নেতাদের আলোচনা মোর দ্যান সিক্স মান্থ চলছে। উনি হয়তো সিদ্ধান্ত নিয়েছেন এই টাইমটায়। আচ্ছা, আপনি আমার একটা কথা বলুন, রিটায়ারমেন্টের চার মাস আগে তিনি মানে অফিসিয়ালি রিটায়ার করলেন, ঠিক লোকসভা ভোটের আগে। উনি জানেন আগস্ট মাস অবধি আমি যদি চাকরিটা বজায় রাখি আমার লোকসভা নির্বাচনে ক্যান্ডিডেট হওয়া হবে না। উনি যদি এটা নিশ্চিত করেই জান, উনি যেটা বলছেন আমি জানি না আমি প্রার্থী হব কি না, কিছুই আমার কথা হয়নি, যদি এতটাই কথা না হয়ে থাকে তাহলে তিনি আর চারটে মাস কমপ্লিট করলেন না কেন? ঠিক লোকসভার আগে ইস্তফাটা কেন দিলেন? কারণ জানেন আগস্ট অবধি ওয়েট করলে টিকিটটা হবে না,
তুমি তুমি বলছো মোবাইল ফোন চেক করা উচিত, তাহলে যিনি কথায় কথায় সিবিআই দিতেন তার তার এই ঘটনাতেও কি সিবিআই তদন্ত হওয়া উচিত?
না তাহলে তো কিছুই বেরোবে না।
ওদেরই তো পার্টির সব, সিবিআই নয়, এটা আমি সিআইডি তদন্তের দাবি করছি। যদিও এটা কোনো ইলিগাল বিষয়, অন্তত এথিক্যালি এটা অন্যায় হতে পারে, কিন্তু আইনত অন্যায় কিনা আমি বলতে পারবো না। কিন্তু উনি ছ মাস বিজেপির সঙ্গে যোগাযোগে ছিলেন, মোর দ্যান সিক্স মান্থস, এইটুকু আমি জানি। এবং ওনার প্রত্যেকটা বক্তব্য, একজন রাজনৈতিক নেতা তিনি, মানে একজন বিচারপতি, তিনি একজন রাজনৈতিক নেতা সম্পর্কে বলছেন ওর সম্পত্তি আমি দেখতে চাই, আমি গান্ধী পরিবারের সম্পত্তি দেখতে চাই, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও বক্তব্য রাখছি, এমনকি মীনাক্ষীকে নিয়েও বললো যে মীনাক্ষীও সম্পত্তি দিক, অভিষেক ব্যানার্জিও সম্পত্তি দিক। তাহলে উনি সিপিএমকে টাচ করেছেন, কংগ্রেসকে টাচ করেছেন, তৃণমূলকে টাচ করেছেন, কিন্তু উনি ওনার গত দু বছরের অবজারভেশনে একবারও বিজেপির নেতাদের এগেনস্টে একটা কথা বলেছে আপনি আমায় দেখান তো, কেউ একটা প্রমাণ দেখান, একটা ওনার বক্তব্য, একটা ওনার অবজারভেশন দেখাতে পারবেন না। যাই হোক, আমি এই আলোচনা নিয়ে বেশি আলোচনা করতে চাই না, মানুষ বিচার করবে। উনিও মানুষের দরবারে এসছেন, আমিও মানুষের দরবারে এসেছি, উনিও খেলবেন, আমিও খেলবো, মানুষের কাছে পৌঁছাবো, কথা বলবো, মানুষ দেখা যাক। আমি আবার বলছি, এর আগেও বলেছি, একজন ষাট বছর বয়সী ব্যক্তি যার রাজনৈতিক অভিজ্ঞতা শূন্য, বনাম একজন আঠাশের তরতাজা যুবক, সাধারণ মানুষ কাকে গ্রহণ করবে? সাধারণ মানুষের কার প্রতি এই বিশ্বাসটা আছে যে এই লোকটাকে আমি যদি নির্বাচিত করি পাঁচটা বছর দৌড় ঝাঁপ করে আমাদের পাশে থাকতে পারবে। আর দ্বিতীয় কারণ, হঠাৎ মুড সুইং হলো আমি বিচারপতি, হঠাৎ মুড সুইং হলো আমি সেখান থেকে চলে এলাম রাজনীতিতে। ধরুন মানুষ তাকে ভোট দিয়ে এমপি বানিয়ে দিল, ছ মাস পর তার বিজেপির মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল, বিজেপিতে বনিবনা হতেই পারে, অন্য অন্য জগতের মানুষ, যেমন আমরা দেখি অনেক সময় অভিনেতা অভিনেত্রীরা যখন আসেন তারাও অনেকে মানিয়ে নিতে পারেন না।
উনি কিন্তু ইতিমধ্যে আপাতত একটা শব্দ ব্যবহার করেছিলেন যে আপাতত বিজেপিতে।
আপাতত বিজেপিতে আছি, অ্যাবসলিউটলি উনি শব্দটা ব্যবহার করেছেন, তার মানে উনি যে কোনো দিন রাজনীতি ছাড়তে পারেন, বিজেপি ছাড়তে পারেন। এলাকার মানুষ যদি ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করে দেয় আর ছ মাসের মধ্যে ওনার রাজনীতি থেকে ধরুন মোহভঙ্গ হলো, তাহলে সাড়ে চারটে বছর মানুষ এমপি হিসাবে কাকে পাবে, কোথায় পাবে? মানুষ কি কপাল চাপড়াবে? কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের ডেডিকেটেড সোলজার, মানুষ আমাকে যদি পার্লামেন্টে পাঠান দুটো জিনিস হবে। এখানে আমি বলছি দুটো হাতে লাড্ডু, মোদিজি বলেছিল না, প্রথম পঞ্চায়েত আমাদের, রাজ্য সরকার আমাদের। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে, মমতা বন্দ্যোপাধ্যায় আমায় সন্তান সম স্নেহ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমায় ভাইয়ের মতো স্নেহ করেন। ক্যান্ডিডেট অ্যানাউন্সমেন্টের দিন দেখেছেন ভাতৃপ্রতিম debangshu bhattacharya, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজনের নাম করে রেখেছিলেন, I am proud of that. আমি যদি তাদের কাছে গিয়ে আবদার করি আমার তমলুকের জন্য এই কাজটা প্রয়োজন, তারা আমাকে দেবেন, এইটুকু বিশ্বাস আমার আছে। এবং আমার গলার জোর সম্পর্কে আপনারা যারা সাংবাদিক তারা নিশ্চয়ই ইতিমধ্যেই জানেন, পার্লামেন্টে গিয়ে নরেন্দ্র মোদীর কান ঝালাপালা করে দেবো যতক্ষণ না তমলুকের জন্য কাজ ছিনিয়ে আনতে পারবো, এইটুকু আত্মবিশ্বাস আমার নিজের উপর আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন প্রার্থী তালিকা ঘোষণা করছিলেন, একমাত্র একটি ঘোষণার ক্ষেত্রেই থোড়া হাটকে দেখা গেছিল, তমলুক কে, তারপরেই তোমার নাম ঘোষণা হলো। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা থেকে এটুকু পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তমলুককে বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পেজে যে ছবিগুলো সেদিনই আত্মপ্রকাশ করেছিলেন বা ছবিগুলো এনেছিলেন, সেখানে একমাত্র তোমার ছবি আর এবং আরেকটি কেন্দ্রের ইউসুফ পাঠানের ক্ষেত্রে ছিল। কোথাও কি মনে হচ্ছে যে তুমি এবারের লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের বাজি?
হ্যাঁ দেখুন, আমার তো এটা গর্বের ব্যাপার যে দল আমাকে বাজি মনে করেছে, যে একজন, আমি সবসময় মনে করি এটা তৃণমূল কংগ্রেসেই সম্ভব, একটা সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, এবং আপনার সাথেও সৈকতদা, আপনি আমাকে বহুদিন ধরে চেনেন, আপনি জানেন, আপনি সাংবাদিকতায় ছিলেন, যখন বিভিন্নভাবে প্রেজেন্ট করতাম নিজেকে, কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড ছিল না এবং আমার কোনো পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড এবং আমার চারকুলে কেউ কখনো রাজনীতি করেননি, এরকম একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে একটা ছেলেকে তুলে এনে মুখপাত্র করা, যুবর সাধারণ সম্পাদক করা, তারপর IT সেলের প্রেসিডেন্ট করা, তারপরে এরকম একটা প্রেস্টিজিয়াস কেন্দ্রে লড়াই করতে পাঠানো এবং দলের আপনি যেটা বলছেন অন্যতম একটা বাজি হওয়া, এটা তৃণমূল কংগ্রেস বলেই সম্ভব। বিজেপি আমি যদি করতাম বা অন্য কোনো রাজনৈতিক দলে থাকতাম, টাকা পয়সা না হলে এই কাজ করা যেত না, টাকা পয়সা না থাকলে আপনি প্রার্থীপদ পেতে পারতেন না, দলের তরফ থেকে এত বড় জায়গা পেতে পারতেন না। এটা তৃণমূল কংগ্রেস বলেই সম্ভব। শুধু আমার কেন্দ্র না, আপনি আরামবাগের যে ক্যান্ডিডেট হয়েছে দেখুন, এখনও মাটির বাড়িতে থাকেন, তিনি আমাদের মিসেস বাগ, তিনি আমাদের এবারের ক্যান্ডিডেট। তো আমি সবসময় আমি গর্ববোধ করি আমার এই দলের প্রতি, এবং আপনি যে কথাটা বললেন সত্যি আমি যদি দলের বাজি হয়ে থাকি, আমি সত্যিই গর্ববোধ করছি এটা নিয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বারবার বলেছেন যে উনিশশো চুরা মানে উনি যখন সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, যে আমিও কিন্তু আঠাশ বছর বয়সে ক্যান্ডিডেট হয়েছিলাম, সোমনাথ চ্যাটার্জিকে হারিয়েছিলাম এবং জায়েন্ট কিলার তকমা পেয়েছিলাম, তুইও পারবি।
জায়ান্ট কিলার এই শব্দটার মধ্যে কিন্তু একটা অদ্ভুত ভালো লাগা আছে, ততটাই বেশি চ্যালেঞ্জ আছে। আমি একদম একটা অস্বস্তিকর প্রশ্ন করতে চাইছি দেবাংশু, আমি তোমার কাছে জানতে চাইছি যে তৃণমূলের সবাই চোর, এটা হচ্ছে বিজেপির দু হাজার একুশ সাল থেকে স্লোগান লক্ষ্য করা যাচ্ছে এবং তারা বলছেন তৃণমূল মানেই চোর, রাস্তায় দেখলে চোর স্লোগান দাও, তৃণমূলের সবাই চুরি করেছে। এই স্লোগানটা কি কোথাও হার্ট করে? এই স্লোগানটা যখন চাকরি চোর তকমা, গরু চোর তকমা ইত্যাদি ইত্যাদি তকমাগুলো দেওয়া হয়, তখন debangshu bhattacharya এটাকে কিভাবে মোকাবেলা করে?
দেখুন, দুটো কথা বলবো। প্রথম কথা হচ্ছে ব্যক্তি দেবাংশুর বিরুদ্ধে এখনও অবধি না সিপিএম না বিজেপি কেউ কোনো অভিযোগ আনতে পারেননি, এবং আমি এটুকু নিশ্চিত করে বলতে পারি গোটা জীবনেও পারবেন না। সেই কারণে শুভেন্দু অধিকারী আমার বিরুদ্ধে অন্য কোনো অভিযোগ আনতে না পেরে আমাকে নর্দমার সাথে তুলনা করছেন, বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় একদিকে গঙ্গা, আমি নাকি নর্দমা। আমি অ্যাকসেপ্ট করছি, আপনি আমার নর্দমা মনে করলে আমি আমি আপনাকে শুভেচ্ছা জানাবো, আমি কোনো খারাপ কথা বলবো না, আপনি আমার কাকা জ্যাঠার বয়সী। আমি সেই জায়গা থেকে একটা কথা বলতে পারি যে রাজীব গান্ধীর বিরুদ্ধে সিপিএম একসময় একটা স্লোগান তুলেছিল, আলি গালি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়। তাতে কি দেশের মানুষের মনে কোনো ইম্প্যাক্ট পড়েছিল? রাজীব গান্ধী বিপুল ভোটে জিতেছিলেন, কোনো এফেক্ট হয়নি। পরবর্তীকালে বোফোর্স সম্পর্কে তার এগেনস্টে যে অভিযোগটা হয়েছিল সেটাও যে মিথ্যা, সেটা পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছিল। ইন্দিরা গান্ধী সম্পর্কে ডাইনি থেকে শুরু করে একের পর এক মন্তব্যই বামপন্থীরাই করেছিল বাংলার মাটিতে। আর আজকে সেই সিপিএমের প্রোডাক্টই তো বিজেপিতে জয়েন করেছে ম্যাক্সিমাম। নেতার কয়েকটা মুখ তৃণমূলের, কিন্তু কর্মী বেস যেটা সেটা সিপিএমেরই, বিজেপির আজকে যেটা রয়েছে। তো তারাও আজকে এই শব্দগুলো ব্যবহার করছেন, রাজনীতিকে কলুষময় করছেন। তো আমি মনে করি না এটার কোনো ইম্প্যাক্ট আছে মানুষের মনে, কারণ মানুষ তার দৈনন্দিন জীবনে অভিজ্ঞতা দিয়ে দেখেন। দেখুন, মানুষের কাছে চোরকে, যে তার লক্ষ্মীর ভাণ্ডারটাকে পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করলো সে চোর, নাকি যে তার গ্যাস সিলিন্ডারটার দাম বাড়িয়ে চার সাড়ে চারশো থেকে হাজার করেছে সে চোর?
মানুষ এটা দিয়ে বিবেচনা করবেন। মানুষের দৈনন্দিন জীবনে মোবাইল ফোনের রিচার্জ, টেলিভিশনের রিচার্জ থেকে শুরু করে তেল, ডাল, কেরোসিন তেল, সর্ষের তেল থেকে জীবনদায়ী ওষুধ, কোন জিনিসটার দাম নরেন্দ্র মোদী বাড়াননি, বিজেপি বাড়ায়নি এই কয়েক বছরে। আমরা এটা নিয়ে মানুষের কাছে যাচ্ছি। ওরা আমাদের ব্যক্তি আক্রমণ করতে থাকুন, আর আমি শুধু একটা কথা বলি, ওরা এই চোর চোর করে চিৎকার করার পরে উত্তরবঙ্গে ধূপগুড়ি বলে একটা সিটে ইলেকশন হয়েছিল বাইপোল। এই সমস্ত অভিযোগের পরে যে আসনটা আমরা একুশের প্রবল মমতা হাওয়াতেও জিততে পারিনি, ওই আসনটা কিন্তু আমরা উপনির্বাচনে জয়যুক্ত হয়েছি সাড়ে তিন চার হাজার ভোটে। ফলে আমি মনে করি উত্তরবঙ্গ থেকে যদি এই জবাব বিজেপির কাছে আসে, তাহলে বাকি জায়গাগুলো আপনারা কল্পনাই করতে পারেন।
এবারে লোকসভা নির্বাচনে একাধিক মানুষ কিন্তু আমরা দেখেছি প্রার্থী, যেমন অপরূপা পোদ্দার টিকিট পাননি, এরকম অনেকেই আছেন যারা টিকিট পাননি। কিন্তু এটাও সত্যি যে একেবারে বিশ্বজিৎ দাস থেকে শুরু করে কৃষ্ণ কল্যাণী, তারা তো বিজেপির বিধায়ক, খাতায় কলমে বিজেপির বিধায়ক, তারা এখনো রেজিগনেশন দেননি, তারা এখনো দল ত্যাগ করেননি, তাদেরকে টিকিট দেওয়া হলো কেন?
দেখুন, কিছু কিছু জায়গায় আপনি যদি দেখেন, বিশ্বজিৎ বাবুর কথা আপনি যদি হিসাব মতো দেখেন, ইনি কিন্তু তৃণমূল কংগ্রেসই করতেন। ফলে এর বিজেপি যে কাজটা করেছিল, কি করেছিল, বিজেপি এমন নেতাদের দলে নিয়েছিল যারা প্রথম থেকে তৃণমূলটা করে, বিজেপি তাদের দরকার পড়েছিল। শুভেন্দু অধিকারী বলুন বা এখনকার তাপস রায় বলুন, যাকে হয়তো উত্তর কলকাতায় বিজেপি প্রার্থী করবে। কিন্তু আপনি যদি তৃণমূলে যারা ব্যাক করছেন, আপনি দেখেন, ধরুন রাজীব বন্দ্যোপাধ্যায় ব্যাক করেছেন বা অর্জুন সিং ব্যাক করেছিলেন, হয়তো আবার ফিরে যাবেন, এরা কিন্তু আদি তৃণমূলটাই করতেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনি বিশ্বজিৎ বাবুর কথা যদি বলেন, বিশ্বজিৎ বাবু তৃণমূলটাই করতেন, পরবর্তীকালে হয়তো কোনো কারণে বিজেপিতে যোগ দিয়েছেন। হ্যাঁ, মুকুটমণির কথা আপনি বলতে পারেন, তিনি বিজেপি করতেন, তিনি তৃণমূল কংগ্রেসে এসেছেন, তিনি যুব নেতা, সেই এলাকায় বিজেপির পরিচিত। এবং এখানে মেন প্রয়োজনটা যেটা দরকার পড়েছে, কারণ রানাঘাট লোকসভা কেন্দ্রে বিজেপির যিনি ক্যান্ডিডেট তার বিরুদ্ধে বিজেপির মধ্যেই প্রবল ক্ষোভ। তো সেই জায়গায় দাঁড়িয়ে উনিও বুঝতে পারছেন যে উনি যদি এখন বিজেপির সঙ্গে থাকেন তাহলে রানাঘাটের মানুষের সাথে বেইমানি করা হবে, কারণ রানাঘাটের মানুষ এই ক্যান্ডিডেটকে পছন্দ করছেন না। সেই জায়গা থেকে উনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, আমরাও তাকে ক্যান্ডিডেচার দিয়েছি। উনি জিতবেন কি হারবেন সেটা পরের কথা, আমরা বিশ্বাস করি তিনি ভালো জায়গাতে থাকবেন। কিন্তু আমাদের, আমরা নির্ভরশীল নই বিজেপির ওপর, বিজেপি নির্ভরশীল তৃণমূলের ওপর। আপনি চোখ বন্ধ করে বিজেপির টপ লিডারশিপ পাঁচজনের কথা ভাবুন, আপনার প্রথম পাঁচটা মুখ যদি মনে পড়ে দেখবেন তৃণমূল কংগ্রেসের তিনটে মুখ কি চারটে মুখ আছে, এটা তৃণমূলে নয়। আপনি চোখ বন্ধ করে তৃণমূলের টপ লিডারশিপ ভাবুন, আপনার চোখ বন্ধ করে চারটে নাম মনে পড়বে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, ববি হাকিম, কে অন্য দল থেকে আসা। কিন্তু চোখ বন্ধ করে আপনি বিজেপির কথা ভাবুন, প্রথমেই মনে পড়বে শুভেন্দু অধিকারীর কথা, তারপরেই ধরুন এখন যোগ দিচ্ছেন অর্জুন সিং, যদি যোগ দেন বিজেপিতে গিয়ে তাহলে বিজেপির মুখ হিসাবে আপনি তাকে দেখতে পাবেন। এর আগে যতজন নেতা তৃণমূল কংগ্রেস ছেড়ে গিয়েছেন, আপনি মিহির গোস্বামী বলুন, ওদের উপবিরোধী দলনেতা, আপনি সব জায়গায় দেখতে পাবেন পুরনো তৃণমূল। এটা হচ্ছে মেন ডিফারেন্স। আমার মনে হয় এটা কোনো ফ্যাক্টর হবে না।
দেবাংশু, এই আমি নারদা স্টিং অপারেশনের কথা আসবো, কারণ খুব সম্প্রতি সামনে এসেছে যে তৃণমূল কংগ্রেস দু হাজার চোদ্দোর সময় মমতা বন্দ্যোপাধ্যায়, মুনমুন সেন তারা অ্যালকেমিস্টের টাকায় প্রায় দশ কোটি চোদ্দ উনত্রিশ লক্ষ টাকা অ্যালকেমিস্টের টাকা খরচ করে তারা সেখানে ঘুরেছিলেন। তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে এবং সে কারণে তৃণমূল কংগ্রেসের দশ কোটিরও বেশি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে বা আপাতত সিজ করা হয়েছে, আটক করা হয়েছে। আবার একটা লোকসভা নির্বাচন, এখন প্রশ্ন হচ্ছে ঠিক সেই সময় কেডি সিং এর নাম মনে পড়ছে, যিনি অ্যালকেমিস্টের মালিক। নারদা কাণ্ডে তোমরা বারবার বলেছো যে শুভেন্দু অধিকারীকে টাকা নিতে দেখা গিয়েছে, কিন্তু সেখানে তো টাকা নিতে তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদকে দেখা গেছে, যিনি এবার টিকিট পেয়েছেন, সৌগত রায়ও রয়েছেন, যদি অপরূপা পোদ্দার পাননি। তাহলে এটার ব্যাখ্যাটা কি? এটা বারবার সামনে আসে কেন?
এটার ব্যাখ্যাটা খুব সহজ। নারদা স্টিং অপারেশন দেখিয়ে কারা কাদেরকে চোর বলেছিল? বিজেপি তৃণমূলকে চোর বলেছিল। নারদা স্টিং অপারেশন তৃণমূল দেখায়নি, তৃণমূল অ্যালিগেশন করেনি। তৃণমূলের জায়গাটা ফিক্স প্রথম থেকে। আমরা এখনও বলছি এটা চক্রান্ত, বিরোধীদের চক্রান্ত। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, যে বিজেপি এটাকে চুরি বলেছিল, সেই বিজেপি আজকে শুভেন্দু অধিকারীকে দলে নেওয়ার পর বলছে চক্রান্ত। তৃণমূলের স্ট্যান্ড পাল্টায়নি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আপনি যদি শোনেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন যে হ্যাঁ, নারদার সবাইকে আপনারা অ্যারেস্ট করুন, কিন্তু অ্যারেস্টটা শুভেন্দু অধিকারীকে দিয়ে শুরু করুন।
এখানে এখানে যিনি বিজেপি দপ্তরে বসে এটা দেখিয়েছিলেন জয়প্রকাশ মজুমদার, তিনি এখন বিজেপির সভাপতি ছিলেন, তারপর তোমাদের দলে এখন রাজ্য সহসভাপতি হয়েছে।
কিন্তু অ্যাজ হোল পলিটিক্যালি এটা বিজেপি দেখিয়েছিল, রাজনৈতিকভাবে বিজেপির পার্টি অফিসে এটা দেখানো হয়েছিল। আমাদের বক্তব্য কি, আমরা আজও একই কথায় ঠিক আছি, কিন্তু আমাদের বক্তব্য যদি নারদা দুর্নীতি হয় তাহলে অ্যারেস্টটা শুভেন্দুকে দিয়ে শুরু করো, তারপরে আমাদের যারা আছে তাদেরকেও করুন। কিন্তু বিজেপি কি এই কথাটা বলছে শুভেন্দুকে দিয়ে অ্যারেস্ট করা শুরু হোক, বা তৃণমূলের সবাইকে অ্যারেস্ট করুন কিন্তু শুভেন্দুকেও করুন, আমাদের আপত্তি নেই। বিজেপির কোনো নেতা এই কথাটা বলেছে দেখান, তৃণমূল কিন্তু বলেছে আপনি আমাদের সব নেতাকে অ্যারেস্ট করুন যাদের নারদায় দেখা গেছে টাকা নিতে, কিন্তু সাথে শুভেন্দুকেও করুন। ডিফারেন্স এখানে
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা আমার একটা প্রশ্ন তোমাকে না করে পারছি না। এখন কোথাও কি মনে হচ্ছে যে আমরা দেখলাম যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা রায় দিয়েছিলেন একের পর এক, সেগুলো সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, একাধিক মামলা আবার কলকাতা হাইকোর্টে ফিরে এসছে। এই মামলাগুলোই একসময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চিন্তার কারণ হবে। এই ছাত্রছাত্রীরাই কি একসময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সামনে আবার প্ল্যাকার ফেস্টুন নিয়ে বিক্ষোভ দেখাবে? মানে তুমি কি দেখতে পাচ্ছ ভবিষ্যৎ কিছু দেখতে পাচ্ছ?
অলরেডি তাই শুরু হয়ে গেছে। যে ছাত্রছাত্রীরা ধর্নায় বসে আছে, যারা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভগবান তকমাটা দিয়েছিলেন, আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইন্টারভিউ দিয়ে বলছেন ওরা নাটক করছে। দশচক্রে ভগবান ভূত হয়, এটা আমরা শুনেছিলাম, চোখের সামনে প্রথম দেখলাম যে যাকে তারা ভগ আমরা দেবতার জন্ম বলে একটা গল্প ছোটোবেলায় টেক্সট বুকে আপনিও পড়েছেন, হয়তো আমিও পড়েছি। এই দেবতার জন্ম আমরা দেখেছিলাম কিভাবে একটা পাথর দেবতা হয়ে গিয়েছিলেন, সেরকমই কিভাবে একজন মানুষকে দেবতা বানানো হয়েছিল, এবং আজকের দিনে দেবতার জন্মের উল্টোটাও দেখতে পাচ্ছি, সেই দেবতা কিভাবে নিজেকে আস্তে আস্তে মাটিতে মিশিয়ে দিচ্ছেন। আমি আপনাকে একটা কথা বলছি, এই দেবতা সোকল্ড ভগবান অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এই মানুষটা নারদা নিয়ে যখন প্রশ্ন করা হলো শুভেন্দুকে নিয়ে, ইনি বলছেন তুমি দেখেছো ঠোঙার মধ্যে টাকা ছিল?
শুভেন্দু অধিকারীও যে কথাটা বলে নিজেকে ডিফেন্ড করেননি, ওই কথাটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছেন। মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি শুভেন্দু অধিকারী লয়ার হতেন তাহলে বেটার ডিফেন্ড করতেন শুভেন্দু অধিকারীকে বাকি লয়ারদের তুলনায়। ওই ঠোঙার মধ্যে টাকা নেই, অথচ এই শুভেন্দু অধিকারী আজ থেকে কয়েক মাস আগে নিজে বলেছেন যে আমার বিরুদ্ধে শুধু নারদা ছাড়া আর তো কোনো প্রমাণসহ ব্যাপার নেই। যিনি নিজে অ্যাডমিট করছেন যে নারদাটা ওর প্রমাণ সহ একটা দুর্নীতির অভিযোগ, সেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় ডিফেন্ড করছেন। অথচ অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী বলে রাজনীতিতে এসেছেন? আমি সর্বাঙ্গীন দুর্নীতির বিরুদ্ধে লড়তে এসেছি। সর্বাঙ্গীন দুর্নীতির বিরুদ্ধে লড়তে এসে বলছে যে এই ঠোঙার মধ্যে কি দেখেছো টাকা ছিল? তাহলে ঠোঙার মধ্যে কি পাউরুটি ছিল? পাউরুটিটা মুড়িয়ে শুভেন্দুবাবু তার অফিসে তোয়ালের মধ্যে পকেটে ঢোকালেন, ওই কী ছিল ঠোঙার মধ্যে? আমাদের তো ওটাও প্রশ্ন। শুভেন্দুবাবু কি একবারও অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলার পর বলেছেন না অভিজিৎবাবু ঠিক বলেছেন তো, একদিন আমার মাথায় বুদ্ধিটা কেন আসেনি এটা, তাহলে আমিও এটা বলতাম। সো সোজা কথা আমি আপনাকে বলছি, দশচক্রে ভগবান ভূত হইয়াছেন এবং সেই ভূত মানুষের দ্বারা বিতাড়িত হইবে।
আচ্ছা, আমি কিছু দর্শকদের সঙ্গে কথা বলছিলাম এই তমলুক লোকসভা কেন্দ্রের বিভিন্ন মানুষদের সঙ্গে, তারা বলছেন যে দেড় লক্ষ ভোটে লিড দেওয়া হবে, দেড় লক্ষ থেকে দু লক্ষ ভোটে দেবাংশু ভট্টাচার্যকে জেতানো হবে। আচ্ছা, আমি বলছি যদি ধরো তর্কের খাতিরে তুমি জিতে যাচ্ছ, তুমি জিতে যাবে, তাহলে হারটা কার হবে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হবে না শুভেন্দু অধিকারীর বা অধিকারী পরিবারের হবে?
ভারতীয় জনতা পার্টির অ্যাজ হোল একটা টিম, আমি তো দল হিসাবে লড়ছি, আমি যদি জিতি এই জয় কি আমার একার হবে? এই জয় মমতা বন্দ্যোপাধ্যায় যতটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যতটা, তৃণমূল কংগ্রেসের তমলুকের প্রত্যেকটা বুথ কর্মীর যতটা, সাধারণ মানুষের যতটা, আমারও ততটাই। ঠিক সেভাবেই বিজেপি যদি হারে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হার, শুভেন্দু অধিকারীর হার, নরেন্দ্র মোদীর হার, অমিত শাহের হার, গোটা বিজেপি পরিবারের হার। দল বনাম দলের লড়াই, এখানে ব্যক্তির সাথে ব্যক্তির লড়াই হচ্ছে না। আর আমি একটা কথা আপনাকে বলি, আমাদের লড়াইটা আরও সহজ, কারণ আমরা লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, খাদ্যসাথী, সবুজ সাথী নিয়ে ময়দানে নামছি। আমরা মানুষকে এটা বলে ময়দানে নামছি, আমি তোমার জন্য এগুলো করেছি, এবার আমার মার্কশিট দেখে আমাকে সমর্থন করো।
তুমি লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলছো, এটা সত্যি যে পাঁচশো থেকে হাজার করা হয়েছে, এটাও সত্যি যে একাধিক গতকালই আমরা শুনলাম ভিলেজ রিসোর্স পার্সনদের ভাতা বাড়ানো হয়েছে, অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদের বাড়ানো হয়েছে, সবটাই মহিলা কেন্দ্রিক। আবার এই বাংলাতে তো সন্দেশখালিও ঘটেছে। সন্দে অন্য ঘটনায় যতটা তোমার পোস্ট লক্ষ্য করা যায় দেশের বিভিন্ন প্রান্তের ঘটনায়, হাতরাস থেকে শুরু করে একাধিক উন্নাওয়ের ঘটনায়, সন্দেশখালি নিয়ে তো দেবাংশু ভট্টাচার্যকে কিছু বলতে শোনা গেল না কেন?
তার দুটো কারণ আছে। কারণ হাতরাসের সময় দেবাংশু দেখছিল যে ওখানে যে নির্যাতিতা, তার দেহটাকে কেরোসিন তেল দিয়ে পুড়িয়ে দিচ্ছিল পুলিশ, তার বাবা মাকে দড়ি দিয়ে বেঁধে রেখে। আর এখানে debangshu bhattacharya লক্ষ্য করছে যে অদ্ভুতভাবে তৃণমূল করে শিবু অ্যারেস্ট, তৃণমূল করে উত্তম অ্যারেস্ট, তৃণমূল করে শাহজাহান অ্যারেস্ট, আর এদিকে বিজেপি চুরি করে বিজেপিতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, চুরি করে আসামে মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। ডিফারেন্স তো এখানে, কোথাও অ্যাকশান নেওয়া হচ্ছে, কোথাও অ্যাকশান নেওয়া হচ্ছে না। যেখানে অলরেডি অ্যাকশান নেওয়া হচ্ছে সেখানে দেবাংশু ভট্টাচার্যের কোনো মন্তব্যের তো প্রয়োজন পড়ে না। আজকে আমার যদি একটা অভিযোগ, আমার পায়ে মশা বসেছে, আমি মশাটা মারছি কি মারছি না, আমি মশাটা যদি যতক্ষণ না মারবো আমার পা জ্বালা জ্বালা করবে, আমার রিয়াকশান হবে, আমি মশাটা যদি মেরে দিই আমার ব্যথা কমে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের মধ্যে থাকা মশাগুলোকে মেরে দিয়েছেন, প্রশাসনিকভাবে অ্যাকশান নিয়েছে।
কিন্তু শাহজাহানকে খুঁজতে ছাপ্পান্ন দিন লেগে গেল দেবাংশু।
শাহজাহান একেবারে তৃণমূল কংগ্রেসের কথায় চুনোপুটি নেতা, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা তো নন, তাহলে ছাপ্পান্ন দিন লেগে গেল তাকে খুঁজতে।
সুন্দরবন এলাকা তো, আর চুনোপুটি তো, যদি পার্থ চট্টোপাধ্যায়ের মতো একটু চওড়া নেতা হতেন হয়তো তাড়াতাড়ি খুঁজে পাওয়া যেত। চুনোপুটি তো বুঝতেই পারছেন, জঙ্গল এলাকা, সুন্দরবন, কোথায় এই দ্বীপতে পুলিশ এই দ্বীপে যাচ্ছে, ও পালাচ্ছে ওই দ্বীপে, তাও তো ছাপ্পান্ন দিনে রাজ্য পুলিশই ধরেছে। হাইকোর্ট কি বললো? বললো সিবিআইও ধরতে পারে, ইডিও ধরতে পারে, রাজ্য পুলিশও ধরতে পারে, ওপেন চ্যালেঞ্জ, যে পারো ধরে নিয়ে এসো। যেই হাইকোর্ট বাঁশিটা বাজালো, ready steady go, C B I E D কেন ধরতে পারলো না? ধরলো তো রাজ্য পুলিশ। ছাপ্পান্ন দিনের মাথায় হোক আর সাতান্ন দিনের মাথায় হোক, ধরেছে কে? আসল মূল কথাটা হচ্ছে এটা। কিন্তু আমি যদি আপনাকে বলি ব্রিজভূষণ কেন অ্যারেস্ট হলো না, দেশের সোনাজয়ী সাক্ষী মালিক থেকে শুরু করে যারা আমাদের দেশের সম্মান বাড়িয়েছে, বিদেশ থেকে সোনার মেডেল এনে দিয়েছে, তাদের যে শ্লীলতাহানি করলো, কেন তার তার এগেনস্টে অ্যাকশন হলো না তাদের বিরুদ্ধে? আমাদের রাজ্যে অ্যাকশন হয়, অন্য জায়গায় অ্যাকশন হয় না, তাই সেটা নিয়ে দেবাংশু পোস্ট করে, এটা নিয়ে করে না।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমি তোমার কাছে একটা জিনিস জানতে চাইবো যে তৃণমূল কংগ্রেসে নাকি দুটো লবি আছে, একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের লবি, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবি। এমনকি এটাও শোনা যাচ্ছিল যে একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোমালিন্য হয়েছে, কথা বলছেন না, একে অপরের সঙ্গে কথা বলছেন না। পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ক্ল্যারিফিকেশনও দিয়েছেন না কোনো মনোমালিন্য নেই, দুটো রাজনৈতিক দলে, একটি রাজনৈতিক দলে দুজন নেতা থাকলে দুটো মত থাকতেই পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে টিকিট বন্টনের ক্ষেত্রে অনেকে বলছেন যে তোমার নমিনেশনটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পছন্দ।
দেখুন, আমাকে তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনই আশীর্বাদ করেছেন সমান সমান। আর আমি ওনাদের কাউকে গিয়ে জিজ্ঞাসা করিনি দিদি আমার টিকিটটা কি তুমি দিয়েছো না দাদা দিয়েছে, আর দাদাকে গিয়েও জিজ্ঞাসা করিনি দাদা আমার টিকিটটা তুমি দিয়েছো না দিদি দিয়েছে। আমায় নমিনেশন দিয়েছে, পার্টি দিয়েছে, যে পার্টির chairperson Mamata Banerjee, all India general secretary Abhishek Banerjee, number one. Number two, আপনি ঠিকই বলেছেন আমাদের দলে দুটো লবি আছে, মমতা ব্যানার্জির লবি, অভিষেক ব্যানার্জির লবি। মমতা ব্যানার্জির লবিটা হচ্ছে রামকৃষ্ণের লবি, অভিষেক ব্যানার্জির লবিটা হচ্ছে বিবেকানন্দের লবি। বিবেকানন্দ যেমন স্বয়ং রামকৃষ্ণের লবিটা করতেন, তেমন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গোটা লবিটা আবার মমতা ব্যানার্জির লবিটা করেন। এইটাই আমাদের বিরোধীরা বুঝতে পারেন না, আমরা বোঝাতেও পারি না, দুঃখের বিষয়। আর ওরা তাড়াতাড়ি বুঝে যাবেন।
আচ্ছা দেবাংশু, এই যে এবারের যে লোকসভা নির্বাচন, এবারের লোকসভা নির্বাচনে সিপিএম এখনো, কংগ্রেস এখনো প্রার্থী দেয়নি, বা
ওই দুধ ভাত দাদা, ওদের নিয়ে আলোচনা প্লিজ করবেন না। ছোটোবেলা আমরা যখন খেলতাম দেখবেন খুব বাচ্চা কেউ চলে এলো, ওর মা বলছে বাবু বাবার বাবুটাকে খেলানে না কাঁদবে, তখন আমরা কি বলতাম, তুই দুধ ভাত খেল। তো এ রাজ্যের পলিটিক্স এখন সিপিএম দুধ ভাত, ওদের নিয়ে আমি একটা শব্দ খরচ করবো না।
কংগ্রেস কংগ্রেস
কংগ্রেস দেখুন দিল্লিতে কি করতে পারে, বাংলায় ওরাও দুধ ভাত। ইউসুফ পাঠান ক্যান্ডিডেট হয়েছে, দেখেছে অধীর চৌধুরী মুখ চোখ শুকিয়ে গেছে। আমি দেখছি আমি এই অধীর চৌধুরী যিনি গেঞ্জি খুলে মাথায় ঘোরাতেন সৌরভ গাঙ্গুলির মতো, এই অধীর চৌধুরী যিনি মমতা ব্যানার্জিকে কদিন আগে পর্যন্ত দিদি দাঁড়িয়ে আমায় হারিয়ে দেখান, সেই অধীর চৌধুরী আজকে হঠাৎ করে বললেন জোট হলে তৃণমূল করলো না, নিজেই বলছিলেন আমরা জোট চাই না, আজকে ইউসুফ পাঠান ক্যান্ডিডেট থেকে ভয় পেয়ে গেছেন।
কিন্তু কিন্তু সোশ্যাল মিডিয়ায় উল্টো ছবি দেখা, সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াক ওভার দিয়ে দিলেন বহরমপুরকে।
এটা যদি হয়ে থাকেন তাহলে তো কংগ্রেসে আনন্দিত হওয়া উচিত। অধীর চৌধুরীর মুখ শুকিয়ে গেল কেন? মমতা ব্যানার্জির ওয়াকওভার পেলে কি অধীর চৌধুরীর মুখ শুকিয়ে যাওয়ার কথা? নাকি আমার মুখটা এখন যেমন দেখছেন হাসি আনন্দ, কারণ আমরা কনফিডেন্ট তমলুক জিতবো, অধীর চৌধুরীর মুখ তো সেরকম হওয়ার কথা, শুকিয়ে যাচ্ছে কেন? আপনাদের দর্শকরা তো আপনাদের টিভিতে অধীর চৌধুরীর মুখটা দেখছে লাস্ট দু তিন দিন ধরে, বড্ড শুকনো লাগছে। যদি অধীর দাস অসুস্থ হয়ে থাকেন আমি বলবো তাড়াতাড়ি সুস্থ হন, গেট ওয়েল সুন। কিন্তু যদি অসুস্থ না হওয়া সত্ত্বেও ওনার মুখটা এরকম শুকিয়ে থাকে, তাহলে আমার মনে হচ্ছে এই গিফট করার গল্পটা দাদা ঠিক নয়।
debangshu bhattacharya অঙ্কে খুব ভালো, মানে রাজনীতির অঙ্কটা ভালো কষতে পারে। আমি তোমার কাছে জানতে চাইবো তৃণমূল কংগ্রেস এবার কটা সিট পাবে?
কটা সিট পাবে এখন বলতে পারবো না। কেন বলতে পারবো না? কারণ প্রচার এখনও শুরু হয়নি সেভাবে। এখন আমি যদি অঙ্ক বলে দিই তাহলে নরেন্দ্র মোদীর মতো বলতে হবে আপ কি বার দুশো পার, আবার সাতাত্তর, ছোটা হাতি করে সব বিধানসভায় চলে যাচ্ছে এত এমএলএ, ঠিক আছে? তোরম বলবো না আমি। আমি এইটুকু বলতে পারি তৃণমূলের সিট উনিশের থেকে একটা হলেও বাড়বে, বিজেপির সিট উনিশের থেকে একটা হলেও কমবে, মিনিমাম আমি বলছি। এই সংখ্যাটা এবার কোথায় গিয়ে দাঁড়াবে এটা প্রচারের মধ্যগগন কিংবা প্রচারের শেষার্ধে গিয়ে আমি আপনাকেই প্রথম জানাবো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সিএ যদি করতে হয় তাহলে ডিএমদের হাতে দিয়ে দেওয়া হোক। আবার একই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি বলছেন বাংলায় কোনো মতে সিএ করতে দেবো না, কারণ সেটা এনআরসির প্রথম ধাপ। একই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কথা কেন বলছেন?
দেখুন, সিএ এর মুশকিলটা হচ্ছে সিএটা অনেকে বুঝতে পারছেন না। দেখবেন আপনি খাসির মাংস নিশ্চয়ই খান, আমি জানি না খান কিনা, আপনার দর্শকরা খায়। দেখবেন দুরকম খাসি, আমাদের বাবা কাকারা বলে এই আপেল খাসি কিনবো আজকে। আপেল খাসি মানে কি, যে খাসিকে আপেল খাওয়ানো হয়, মাংসটা যেন ভালো হয়। তো এবার আপেল খাসি তো খুব ভালো কথা, এবার খাসিটা যখন আপেলটা খায় ভাবে মালিক কি ভালোবাসে আমাকে, আপেল খাওয়াচ্ছে, বাকিদের দেখো ঘাস পাতা খাওয়াচ্ছে। খাসিটা তখনও বোঝে না ওকে আপেল খাওয়াচ্ছে কারণ এই মালিক ওকে কালকে কাটবে, কেটে সবচেয়ে বেশি দামে বেচবে। সিএ হচ্ছে সেই আপেল। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা যারা আমরা যারা বাংলার মানুষ, আমরা সেই ওই খাসির মতো আমরা বিজেপির কাছে হব কিনা, কসাইখানায় আমরা যাব কিনা। কারণ সিএ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এনআরসির আগের ফাঁদ। আমি আপনাদের বলছি, আসামে ষোলো লক্ষ হিন্দু বাঙালি কিন্তু ফেসেছেন এই এনআরসি করে, এবং সেখানে হিন্দুরাই ফেসেছে সবচাইতে বেশি। তার মূল কারণ সিএ করে আগে দেখিয়ে দেওয়া হবে যে এনআরসি হলে হিন্দুদের চাপ নেই, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে যাবে। তারপরেই যখন এনআরসিটা হবে, এনআরসিতে আপনাকে ঘোষণা করতে হবে আমি দেশি, আমি এদেশের মানুষ, আমাকে নাগরিক, আমার নাগরিকত্ব যেন বজায় থাকে। ধরুন আপনার নাম কাটা গেল কোনো কাগজপত্রের অভাবে, তারপরে আপনি ডিভোটার হয়ে যাবেন, আপনার একমাত্র উপায় থাকবে নাগরিকত্ব ফিরে পাওয়ার তখন সিএ। সিএতে আপনাকে কি বলতে হবে যে আমি বিদেশি নাগরিক, আমার নাগরিকত্ব দেওয়া হোক, কারণ দেশের নাগরিক এনআরসিতে বাদ গেছে এরকম কোনো ক্লজ নেই। তাহলে এই আপনি এনআরসিতে ঘোষণা করলেন আপনি দেশীয়, আবার এই আপনাকেই সিএতে ঘোষণা করতে হবে আপনি বিদেশি, সাথে সাথে ফোর টোয়েন্টি কেসে আপনি ফেসে যাবেন। এটা একটা শুধু আমি উদাহরণ দিচ্ছি, এরকম হাজার হাজার।
না দেবাংশু, এখানে একটা জিনিস খুব মন দিয়ে বুঝতে হবে, আমি শেষ প্রশ্ন করতে চাইবো। মমতা বন্দ্যোপাধ্যায় সংসদে দাঁড়িয়ে সিপিএম অনুপ্রবেশকারী ভোট ব্যাংককে ব্যবহার করছে অভিযোগ করেছিলেন, আমরা সবাই জানি, সেই ছবি দেখেছি, তিনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন, প্রতিবাদ করেছিলেন। তারপরে চালু হয়েছিল, আমরা দেখেছি যে Voter identity card. এখন প্রশ্ন হচ্ছে, সেই অনুপ্রবেশকারী ইস্যু এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি করছে। যে অনুপ্রবেশকারীরা সিপিএম এর ভোট ব্যাংক ছিল তারা তো বাংলায় থেকে গেছে, সেই অনুপ্রবেশকারীরা কোথায় গেল? এখন কাদের ভোট ব্যাংক?
দুটো কথা। প্রথম কথা হচ্ছে, যখন সিপিএম বাংলার মাটিতে ক্ষমতায়, যখন মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশ নিয়ে কথা বলতেন, সেইটা অধিকাংশ সময় দাঁড়িয়ে সিপিএম সেন্ট্রাল গভর্নমেন্ট ইউপিএ গভর্নমেন্টকে সমর্থন দিত। অর্থাৎ সেই সময় দাঁড়িয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের পলিটিক্যাল পার্টি ওপরে ওপরে শত্রু হলো, ভেতরে ভেতরে বন্ধু সরকার ছিল। ফলে বিএসএফ বর্ডার রক্ষা করতে পারতো না তখন। মমতা বন্দ্যোপাধ্যায় তাই ওই কাগজ ছুঁড়ে মারা স্পিকারের মুখে, আপনাদের সেই দৃশ্য মনে আছে যেটা করেছিলেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যারা বাংলায় তৃণমূল কংগ্রেস সরকার চালাচ্ছি, বিজেপি তো আমাদের বিরোধী দল, আমাদের অত্যন্ত বড় শত্রু রাজনৈতিকভাবে, তারা কেন বিএসএফকে দিয়ে বর্ডার সামলাতে পারছেন? এটা তো আমাদের রেসপন্সিবিলিটি নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিপিএমের বিরুদ্ধে বলতেন, কারণ বিএসএফ তখন হাত পা গুটিয়ে থাকতো, যেহেতু সিপিএমের সমর্থনে কেন্দ্রে ইউপিএ সরকারটা চলছে, কংগ্রেসের সরকারটা চলছে। আজকে তো সেই বাধ্যবাধকতা নেই, তাহলে আজকে কেন বিএসএফ স্ট্রং নয়? আমাদের বক্তব্যের জায়গাটা এখানেই যে এটার দায়িত্বটা বিএসএফের, কে ঢুকবে কে ঢুকবে না এই দায়িত্ব বিএসএফের। আর নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটার কার্ড দেওয়া হয়, কেন্দ্রীয় সরকার আধার কার্ড দেয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সবটাই তাদের দেখাশোনার কথা, এখানে আমাদের দেখাশোনার কোনো কথা নেই। আমরা কেউই চাই না অনুপ্রবেশকারীরা থাকুক।
বেশ, দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বললাম তার নির্বাচনী প্রচারের ফাঁকে খানিকটা সময় তিনি বের করে নিলেন NKTV Bangla দর্শকদের সঙ্গে। তবে আবার বলছি যে এবারের তমলুক লোকসভা কেন্দ্র বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের প্রথম পাঁচটি যে গুরুত্বপূর্ণ কেন্দ্র রয়েছে তার মধ্যে একটি। সেখানে দুজনেই নবীন রাজনৈতিক লড়াই এমনটা বলা যাবে না, তবে debangshu bhattacharya দীর্ঘদিনের রাজনীতিবিদ তেমনটাও নয়, কিন্তু বাংলার মাটিতে দীর্ঘদিন ধরে দু হাজার একুশের নির্বাচন, পঞ্চায়েত নির্বাচনে তার প্রচারের অভিজ্ঞতাকে কাজে লাগাবেন। অন্যদিকে যিনি বিপরীত দিকে প্রার্থী হিসাবে থাকছেন তার দীর্ঘদিনের দুর্নীতির মুখোমুখি বা দুর্নীতিকে চাক্ষুষ করার অভিজ্ঞতা রয়েছে। ফলে একদিকে দুর্নীতিকে ইস্যু করার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমুখী প্রকল্পকে সামনে রেখে প্রচারে নামছেন debangshu bhattacharya. মানুষ কাকে ভোট দেন আমরা নজর রাখবো। আপাতত এ পর্যন্তই।